নমস্কার বন্ধুরা, বন্দনা ব্লগে স্বাগত। তো দেখো, আজকে আমি সিম্পল চৌকোনো ব্লাউজ সেলাইয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। তো আগের ভিডিওতে আমি এটা কাটিং করে দেখিয়েছি, তো সেলাই ওখানে দিতে পারিনি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো তাই আজকে আমি সেলাইয়ের ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো সামনে হুক পেছনে হুক, তো কিভাবে এই সামনে পেছনে হুক দিয়ে রেডি করলাম কত সহজভাবে, তো পুরো ভিডিওটা আমার সাথে দেখতে থাকো। তো বন্ধুরা, এটা কিন্তু কোটরী কাট হবে। তো কোটরী কাটের প্রত্যেকটা আমি এখানে যে মানে খাপের পার্টসগুলো সেগুলো নিয়ে নিয়েছি। তো প্রথম যে পার্টটা সেটা আমি উল্টো দিকে করে এর ওপর অস্তর বসিয়ে চারপাশে রাউন্ড সেলাই দিয়ে দিচ্ছি। তো রাউন্ড সেলাই দেওয়ার পর চারপাশে যেটুকু বাড়তি আমি ওটা কেটে বাদ দিয়ে দিয়েছি। তো তারপর এটাকে সমান করে ধরে এই যে মাঝখান থেকে সরু করে ছোট্ট করে এখানে টেকেন দিয়ে দেব। তো টেকেনটা খুব বেশি বড় করব না আর বেশি চওড়াও করব না। তো টেকেন দিয়ে দিয়েছি। এবার দেখো এক পাশ বড় আছে আর এক পাশ ছোট আছে। তো ছোট পাশটা আমি উল্টো সাইডে ধরলাম, যেদিকে আমার অস্তর লাগানো আছে অস্তর দিলাম, আর যেদিকে ব্লাউজের কাপড় আছে সেই দিকে ব্লাউজের কাপড় দিলাম। তো তিনটে পার্টস একেবারে সমান করে ধরে এখানে আমি সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখো সেলাই শেষ করে নিয়েছি। এবার আমি উল্টিয়ে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। তো কাঁচা মোড়া বাইরে সেলাই কোনো দেখা যায়নি, ভেতরের সেলাই থেকে গেছে, আর বাইরে ভেতরে ফিনিশিং কত সুন্দর হয়েছে। এবার চারপাশ ঘুরিয়ে এটা আমি সেলাই দিয়ে নেব। তারপর যেটুকু বাড়তি কাপড় থাকবে সেটা আমি এখানে কেটে বাদ দিয়ে দেব। তো কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার আমি এস পট্টি এখানে জয়েন করব। সেই একইভাবে দেখো অস্তরের দিকে আমি এস পট্টি ধরলাম আর কাপড়ের দিকে আমি এস পট্টি ধরলাম। তো তিনটে পার্টস এখানে খুব মানে সমান করে সুন্দরভাবে এখানে ধরতে হবে, কমতি বাড়তি যেন না হয়, এলোমেলোভাবে ধরা যেন না হয়।
আর এই এস পট্টি লাগিয়ে তিনটে একসঙ্গে সুন্দর করে ধরে সেলাইটা খুব স্লোভাবে নিয়ে যেতে হবে। এখানে তাড়াহুড়ো একেবারে করা যাবে না, তাহলে কিন্তু এই এস মানে পট্টি লাগানোটা ঠিকঠাক হবে না, অনেক প্রবলেম হয়ে যেতে পারে, কুঁচকানো হয়ে যেতে পারে, কমতি বাড়তি হয়ে যেতে পারে। মানে তিনটে পার্টস একসাথে সমান হয়ে পড়বেও না, মানে উঁচু হয়ে যে মানে উঁচু নিচু অনেক রকম সমস্যা। তো তাই এটা কিন্তু খুব ভালো করে ধরে তারপর সেলাইটা চালিয়ে নিয়ে যেতে হবে খুব আস্তে আস্তে করে। তো এবার আমি ছোট ছোট করে এখানে কাটস লাগিয়ে নিলাম। তারপর পার্টস উল্টিয়ে দেখো চারপাশ ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিতে হবে। সেই একইভাবে কিন্তু এখানে স্লোভাবে সেলাইটা এগিয়ে নিয়ে যেতে হবে। তো এখানে খুব তাড়াহুড়ো করে সেলাই এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। তো এটা একটা পয়েন্ট সব সময়ের জন্য মাথায় রাখতে হবে। তো দেখো কিভাবে আমি সেলাইটা নিয়ে যাচ্ছি। তো অলরেডি সেলাই দেওয়া হয়ে গেছে চারপাশ ঘুরিয়ে। তো যেটুকু বাড়তি কাপড় আমার আছে সেটা আমি এখানে কেটে বাদ দিয়ে দিয়েছি। তো দেখো কত সুন্দর হয়েছে খাপের মানে দুইটা পার্ট একেবারে। তো এবার দেখো সমান হয়ে পড়েছে, প্রত্যেকটা সেলাই সমানে সমানে, মানে ধরা যদি ঠিকঠাক হয়, তো এখানে সেলাই ঠিকঠাক যদি দেওয়া হয় তাহলে কমতি বাড়তি একদম হবে না। তো আমারও একেবারে সুন্দর সমান হয়ে পড়েছে। তো এবার আমি লেবেল পট্টিটা লাগিয়ে নিচ্ছি। সেই একইভাবে অস্তরের দিকে অস্তর, কাপড়ের দিকটাতে কাপড়, আর সমানভাবে ধরে এখানে সেলাই এগিয়ে নিয়ে যেতে হবে। তো একটুখানি কোণ মানে বাড়তি থেকেছে সেটা আমি কেটে সাইজ করে দিলাম। তারপর সুন্দর করে ধরে এখানে আমি এর ওপর দিয়ে চাপ সেলাই দুটো দিয়ে দেবো। ফার্স্ট দিলাম, তারপর তার গা দিয়ে আরেকটা দিলাম, তারপর চারপাশ ঘুরিয়ে রাউন্ড সেলাইটা দিয়ে দিলাম। তো একইভাবে আরেকটা পার্ট আমি রেডি করে নিয়েছি। তো বাড়তি কাপড় আমি এখানে কেটে বাদ দিয়ে দিয়েছি। তো দেখো এটা আবার মানে লেবেল পট্টি চড়ানোর পর দেখো সেই একইভাবে কিন্তু সমান হয়ে পড়েছে, কমতি বাড়তি কোথাও নেই।
তো এবার আমি হুকের পট্টি লাগিয়ে নেব। তো হুকের ঘর যেটা হবে সেটা আমি নিয়েছি 3 ইঞ্চি, আর যেটাতে হুক লাগাবো সেটা নিয়েছি 1.5 ইঞ্চি। তো এবার আমি প্রথমে যেটাতে হুক লাগাবো সেটা আমি এখানে লাগিয়ে নিলাম। তো এই যে ফার্স্ট যেটা জয়েন করেছিলাম সেই মুখের কাজটা এখানে কিন্তু আমি কুচি দিয়েছি, এটা দ্রুত করার জন্য তোমাদের দেখাতে পারলাম না, দুঃখিত। তো এবার আমি এটা মুড়ে সেলাই করে নিলাম। তো আমার হুক লাগানো পট্টিটা হয়ে মানে রেডি হয়ে গেছে। তো দেখো একটু বেঁকানো টাইপের হয়েছে, এটা বাম পাশের দিকে থাকবে। তো এটা বেঁকানো না হলে কিন্তু মানে আমাদের চেস্টের খাপে খাপে ঠিক মানে বসবে না। তো এবার আমি হুক যেটা মানে হুকের ঘর যেটা করব, তো সেই হুকের ঘর পট্টিটা লাগিয়ে নিলাম। তো সোজাভাবে প্রথমে সেলাই দিয়ে তারপর মুড়ে, তারপর দুটো সেলাই দিয়ে তারপর আবার মাঝামাঝি একটা সেলাই দিয়ে দিলাম। তো এই মাঝখান দিয়ে কিন্তু হুকের ঘরটা হবে। তো আবারও আমি এই মিলিয়ে দেখিয়ে দিলাম। তো দেখো কোথাও কমতি বাড়তি নেই। এবার আমি পেছনের যে পার্টটা সেটা নিয়ে নিয়েছি। তো পেছনে আমি পুটের মাপ নিলাম 3 ইঞ্চি, আর পিঠের কাটা আমার এখানে থাকবে 5 ইঞ্চি। তো আমি 6 এখানে নিয়েছি। তারপর এই যে চৌকোনোর যে কাটাটা থাকবে সেটা এখানে আমার আমি 3-এ নিয়েছি। তো এখানে 6.5 থাকবে। তো পেছনে যেহেতু হুক থাকবে তো 6.5 নিলে কিন্তু এখানে 6.25 এখানে হিসেব মতন থেকে যাবে। তো আমি এখানে চৌকোর বক্স তৈরি করে দাগ মেরে সেই দাগে দাগে এটা কেটে নিলাম। তারপর আমি এটা কাপড় এর ওপর বসিয়ে উল্টো দিকে আমি সেলাই দিয়ে রেডি করে নিয়েছি চারপাশ। তারপর বাড়তি যেটুকু কাপড় আমি কেটে বাদ দিয়ে দিলাম। তারপর এবার এখানে যে আমি হুকের পট্টি লাগাবো, তো সমান করে ধরে আমি এটা কেটে নিলাম। তো একইভাবে আমি এখানে 3.5 ইঞ্চি চওড়া করে যেটা হুকের ঘর হবে সেটা আমি লাগিয়ে প্রথমে লাগিয়ে নিচ্ছি মুড়ে। সেই একইভাবে এটা সোজা করে একইভাবে মানে প্রথম পার্টটাতে যেভাবে লাগিয়েছিলাম সেই একইভাবে আমি এখানে এটা লাগিয়ে নিলাম। আর যেটাতে আমি হুকের মানে হুক লাগাবো তো সেটা এখানে কোনো টেকেন দেব না, সেটা একেবারে সোজা সেলাই আমি চালিয়ে দিলাম। তার উপরে চাপ সেলাই দিয়ে আবার মুড়ে সেলাই করে নিলাম। তো রেডি করে নিয়েছি। এবার আমি দেখো এখানে বাড়তি কাপড় আমি কাটলাম না, এখনও এখানে কাজ আছে। তো এবার আমি টেকেন দিয়ে নিয়েছি তো অফ ক্যামেরাতে। তারপর আমি এখানে পট্টি লাগিয়ে নিচ্ছি নিচে। তো পট্টি লাগিয়ে নিয়েছি। তারপর এটা আমি জয়েন করে নিয়েছি, কারণ আমাকে পুট জয়েন করতে হবে, সেই জন্য এখানে আমি এটা এখন জয়েন করে নিয়েছি।
তো পেছনের পাট সোজাভাবে রেখে সামনের পাট তার উপর বসি মানে সমান করে ধরে এখানে আমি পুটটা জয়েন করে নেব। তো পুট জয়েন করে নেওয়ার আগে এখানে মাপ করে নেব। এখানে মানে কাঁধের যে মাপটা সেটা থাকবে 7.5 আর লং এখানে থাকবে 13। তো সেটা আমি মাপ করে দেখে মানে পুট জয়েন করার পর মাপ করে দেখে নিয়েছি যে আমার সমান হয়েছে। তো এবার আমি যেটা করব, দেখো এবার আমি জয়েন্ট যে করেছি সেই জয়েন্টটা আমি এখানে খুলে দেব। দুটো সাইড মানে সামনে পেছনে দুটোই আমি খুলে দিচ্ছি। তো অন মানে অফ ক্যামেরাতে আমি এখানে বাঁধা রেডি করে নিয়েছি। আর এই যে পট্টি মানে যে পট্টিটা চড়াবো পিঠে সেই পট্টিটাও আমি অফ ক্যামেরাতে রেডি করে নিয়েছি। তো এখন আমি লাগিয়ে নিচ্ছি। তো দেখো আমি কিভাবে পট্টিটা লাগিয়ে নিচ্ছি আর বাঁধাটাও এর সঙ্গে আমি জয়েন করে নেব। তো সোজা এসে যেখানে চৌকোনোর কন ওইখানে সূচটা ঠেকিয়ে ওই কর্নাটে আমি এখান মানে ডবল করে এখানে মানে কুচি দিয়ে দিলাম। তো দেখো কিভাবে কুচিটা দিয়েছি। তো এবার আমি ওই কুচির কাজটা সোজা করে এখানে আমি ছোট করে কাটস লাগিয়ে নিব। তারপর পুট জয়েন করেছি যে পুটের ওই পাশটা মানে খাপ যে আমাদের কোটরী কাপ, খাপের ওই পাশটা আমি ছোট ছোট করে টেকেন মানে কাটস লাগিয়ে নিয়েছি, না হয় ওখানে পড়বে না। আর সোজা দিকটাতে আমার কাটস লাগাতে হলো না, ওটা এমনি পড়ে যাবে। তো তার উপর আবার চাপ সেলাই দিয়ে আমি এটাকে মুড়ে সেলাই দিয়ে নিচ্ছি। তো একই সাথে আমি দুটো চৌকোনোর পাট রেডি করে নিয়েছি, এই যে দেখো। তো এবার আমি যেটা করব, তো সামনে যেহেতু আমার হুক, তো সামনে আমি এখন জয়েন করে দিচ্ছি জয়েন সেলাইটা। তো পরে আমি এখানে হুক লাগিয়ে নেব। তো জয়েন সামনে সেলাইটা দিয়ে দিয়েছি। এবার পেছন পাটটাতে আমি করব মানে নিচের থেকে হাফের বেশি ওপরে খোলা থাকবে আর হাফের থেকে কম আমি এখানে জয়েন্ট সেলাইটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে জয়েন্ট সেলাইটা দিয়ে দিচ্ছি। তো তারপরে আমি ওপরে যেটা খোলা থাকবে বাদবাকি অংশ সেটাতে আমি হুক লাগিয়ে নেব। আর সামনে হুক থাকবে, তো সামনে হুক দিয়ে খোলা পোড়া দুটোই করতে পারবে। তো এখানে এটা স্টাইল মানে এটা দেখতে ভালো লাগবে, তার জন্য মানে কাস্টমার যেমন চেয়েছে ঠিক সেভাবেই আমি রেডি করে নিয়েছি। তো ওপরে চৌকোনো খোলাটা আমি এখানে বন্ধ করে দিচ্ছি, তা না হলে আমি হাতার তালপাট লাগাতে পারবো না, সেই জন্য বন্ধ করে দিলাম।
তো একেবারে ব্লাউজ রেডি করে নিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তো কোথাও কোনো অংশে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের দেওয়া একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।